হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের সাথে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আম গাছ। আমাদের আম গাছে পুরো থোকা থোকা আম হয়েছে, এবার প্রচুর আম হয়েছে। এই যে আম, আমি সে আম পেড়ে আজকে আমের চাটনি বানাবো। গরমে তো এই চাটনি, টক ডাল এগুলোই ভাতের সাথে ভালো লাগে, আর কোনো তরকারি ভালো লাগে না। এই দেখো আম দুটোকে আমি ছিঁড়ে নিয়েছি, এখন রান্না করতে বসবো তোমাদের সাথে, তাই পুরো ভিডিওটা আমের চাটনির ভিডিও শেয়ার করব। দুটো আম পুরো একসাথে ঝুলছে থোকা থোকা হয়ে। আরও অনেক আম ধরেছে, সেগুলো পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখতে থাকো। আমগুলো দেখো ছোটো ছোটো পিস পিস করে কেটে নিয়েছি, বেশি একটা নিইনি যেহেতু অল্প আম, প্রচণ্ড টক, তাই চিনিও অনেকটা পরিমাণ লাগে, তাই জন্য অল্প দিয়েছি দু টুকরো আম। তেল গরম হয়ে তেলে সর্ষে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটা ছোট্ট শুকনো লঙ্কা দেবো। শুকনো লঙ্কাটা দুই খণ্ড করে দিলাম, একটুখানি শুকনো লঙ্কাটা লালচে ভাব হবে, তারপরে আমি সেই কেটে রাখা আমগুলোকে দিয়ে দেবো। তো দেখো আমি চাটনিটা ফুটে এসছে, আমি পাঁচ চামচের মতন চিনি ইউজ করেছি, তাতেই আমার টক মিষ্টি চাটনিটা প্রায় সুন্দর খেতেই হয়েছে। তো তোমরা যতটা পরিমাণ সবাই মিষ্টি কিংবা টক খাবে ততটা পরিমাণ চিনিটা ইউজ করবে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর একটা পারলে শেয়ার করে দিও। ভালো লাগলে একটা লাইক করবে অবশ্যই। দেখো চাটনিটা পুরো রেডি। গরম গরম ভাতে টমেটো আমের চাটনি খেতে দারুণ লাগবে গরমে।